নমস্কার, আপনারা দেখছেন Bongo Bangla update YouTube channel. এত বৃষ্টি দেখে আতঙ্কিত, ভয় আরও বাড়বে শনিবারেও। সাগর ছেড়ে এবার বাংলার ওপরেই গভীর নিম্নচাপ, হবে বৃষ্টির তাণ্ডব, রইল ওয়েদার আপডেট। দিঘা সুস্পষ্ট নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। গভীর নিম্নচাপের অবস্থান উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল এলাকা। বাংলাদেশের খেপুপাড়া থেকে ১৬০ কিলোমিটার পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান। ক্যানিং থেকে ৬০ কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে, সাগরদ্বীপ থেকে ৮০ কিলোমিটার পূর্ব দিকে, কলকাতা থেকে ১০০ কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান। বৃহস্পতিবার রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি। শুক্রবার সকাল থেকেই বেড়েছে বৃষ্টির পরিমাণ। বেলা যত বাড়ছে ততই বাড়ছে বৃষ্টির ব্যাপকতা। বঙ্গোপসাগরে ঘনিয়েছে প্রবল নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে রাজ্যের উপকূলবর্তী জেলাসহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। কোনো কোনো জেলায় ২০ সেন্টিমিটারেরও বেশি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা একাধিক জেলায়। নিম্নচাপের এই বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত। আলিপুর হাওয়া অফিসের রিপোর্টে জানা যায়, পূর্বাভাস মতো উত্তর বঙ্গোপসাগরে প্রবল নিম্নচাপ ঘনিয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের কলকাতা সহ প্রতিটি জেলায় বৃহস্পতিবার রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি। শুক্রবার সকাল থেকেই বেড়েছে বৃষ্টির ব্যাপকতা। শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তারপর ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসবে। জানা যায়, এই নিম্নচাপের গতিপথ বাংলা ও উড়িষ্যার উপকূল হয়ে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড। পরবর্তী ২৪ ঘণ্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে উত্তর উড়িষ্যা ও সংলগ্ন ঝাড়খণ্ড এলাকা ঢুকে পড়বে নিম্নচাপ। মৌসুমি অক্ষরেখা বাঁকুড়া এবং কলকাতার উপর দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। আলিপুর হাওয়া অফিস থেকে জানা যায়, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির লাল সতর্কতা। এছাড়া পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হুগলি ও দক্ষিণ ২৪ পরগনায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বৃষ্টির পাশাপাশি বইবে দমকা ঝোড়ো হাওয়া। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার গতিবেগ বেশি থাকবে। ঘণ্টায় ৪০ থেকে ৪৫ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের সোমবার পর্যন্ত সমুদ্রযাত্রায় নিষেধাজ্ঞা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি একাধিক জেলায়। এদিন সকাল থেকেই প্রবল বৃষ্টি চলছে দীঘাসহ পূর্ব মেদিনীপুরে। বেলা যত বাড়ছে, বৃষ্টির ব্যাপকতাও বাড়ছে। বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টির কারণে তাপমাত্রার পারদ নিম্নমুখী হয়েছে। এদিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩১.১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৬.১ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৯২%।
নিম্নচাপের কারণে শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি। বৃষ্টির পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। আলিপুর হাওয়া অফিসের রিপোর্টে জানা যায়, নিম্নচাপের কারণে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা দীঘাসহ পূর্ব মেদিনীপুর জেলায়। তো বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকায় কেমন আবহাওয়া, কমেন্টে জানান। এমনই আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়।